ওম শ্রী গণেশায় নমঃ। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। বাবা বিশ্বকর্মার আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় বাবা বিশ্বকর্মার জয়। বন্ধুরা, আজ হলো বিশ্বকর্মা পুজো, আর নানা শিল্প প্রতিষ্ঠানে, কলকারখানা এবং অনেক বাড়িতেও বাবা বিশ্বকর্মার পুজো হয়ে থাকে। মহা সমারোহে ধুমধাম করে বাবা বিশ্বকর্মা পুজো হয়ে থাকে। এই পুজোর দিন কিন্তু ঘুড়ি ওড়ানোর এক নীতি রয়েছে এবং তারপরে সকলে মেতে ওঠে নানা খাওয়া দাওয়াতে। অবশ্যই সেটি নিরামিষ আহার গ্রহণ করেন। বন্ধুরা, আমি সুস্মি, আমার আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। ভিডিওটি দেখার অনুরোধ রাখলাম সকল বন্ধুদের কাছে, ভুলেও স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু জানতে পারবেন না। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, আর ভালো লাগলে বা কোনো উপকার লেগে থাকলে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সকলকে বলছি, ওপরে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, কি বলছিলাম? বন্ধুরা, আজ হলো দেবশিল্পী বিশ্বকর্মা হলেন এই বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ডের কারিগর। এই জগতের অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি নকশা করেছেন তিনি হলেন বাবা বিশ্বকর্মা। পুরাণ মত অনুসারে ব্রহ্মার নাভিমূল থেকেই সৃষ্টি হন বাবা বিশ্বকর্মা। তাই সৃষ্টিকর্তা ব্রহ্মা হলেন তার পিতা। জগৎ সৃষ্টির পর ব্রহ্মা সম্পূর্ণ নির্মাণের দায়িত্ব দেন এই বিশ্বকর্মাকে। তাই শ্রী শ্রী বিশ্বকর্মাকে বলা হয় কারিগর, অর্থাৎ সমস্ত ব্যবসা, কলকারখানা, কর্ম, শিল্প বা যে কোনো দক্ষতা অর্জনের ক্ষেত্রে শ্রী বিশ্বকর্মার আশীর্বাদ ভিন্ন একটি কাজ সম্পূর্ণ হয় না। এই জগতের সমস্ত প্রকার যানবাহন, যন্ত্রপাতি এবং অস্ত্রশস্ত্র বা যে কোনো প্রকার কারিগরি বিদ্যার উপর স্বয়ং বিশ্বকর্মার সর্বাধিক অধিকার রয়েছে। তো আজকের ভিডিওর মূল বিষয় কি হলো? আজকের ভিডিওর মূল বিষয় হলো বিশ্বকর্মা পুজোর সময়সূচি, পুজোর নিয়ম, উপকরণ ও মন্ত্র জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। যে কোনো সৃষ্টি মানে সেখানে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হয়, কেননা তিনিই হলেন দেবতাদের কর্মকার, অর্থাৎ বিশ্বের নির্মাণকর্তা। সেই কারণে বিশ্বকর্মার নামেই তিনি পরিচিত। মহাভারত অনুসারে এই বিশ্বকর্মা হলেন শিল্প কলার দেবতা।
চলুন তাহলে জানা যাক বিশ্বকর্মা পুজোর উপকরণগুলি কি কি। যদি পুরোহিত দিয়ে পুজো করাতে চান তাহলে পুরোহিত বরণ স্বরূপ একটি সিঁদুর, তিল, হরিতকি, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, পঞ্চরত্ন, ঘট একটি, পঞ্চপল্লব, কুণ্ডহাঁড়ি একটি, তেকাঠা একটি, দর্পণ, চারটি তীরখাঁচি, ঘট, গামছা, বরণডালা, শীতযুক্ত ডাব একটি, একসারা আতপ চাল, পুষ্প অর্থাৎ ফুল, দূর্বাঘাস, তুলসী পাতা, ধূপ ধুনো, প্রদীপ, বিশ্বকর্মার জন্য ধুতি একটি, আসন, মধুপর্কের বাটি, ঘি, দই, মধু, নৈবেদ্য হিসাবে একটি কোচা ফুলের মালা ও একটি থালা, ঘটি, পান, পানে মশলা, বালি, কাঠ, গাওয়া ঘি, এক পোয়া পূর্ণ পাত্র, একটি আরতি ও এবং দক্ষিণা। চলুন বন্ধুরা, 2024 সালের 1431 বঙ্গাব্দে বিশ্বকর্মা পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। আজ 17ই সেপ্টেম্বর 2024, 31শে বঙ্গাব্দে ভাদ্র মাসের 1431 মঙ্গলবার অনুষ্ঠিত হচ্ছে। বিশ্বকর্মা পুজোর শুভ সময় হচ্ছে সকাল 7টা 52 মিনিটের পর থেকে 10টা 16 মিনিটের মধ্যে। আবারও দুপুর 12টা 40 মিনিটের পর থেকে 2টা 16 মিনিট মধ্যে। অনেকেই ঘরোয়াভাবে পুজো করেন, আবার অনেকেই পুরোহিত দিয়ে পূজা করান। আবার অনেকে পুরোহিত ডাকেন না, সেক্ষেত্রে নিজ ভক্তি ভরে ও নিষ্ঠা ভরে এই পুজো করতে পারেন। বিশ্বকর্মা পূজার দিন দেবতাদের শিল্পী বিশ্বকর্মাকে পুজো করার জন্য আপনাকে বিশেষ কিছু পুজোর নিয়ম মেনে চলতেই হবে, তবেই আপনি এই পুজো সম্পন্ন করতে পারবেন। এই দিন কলকারখানার মেশিনগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং লোহার তৈরি বিভিন্ন সরঞ্জামগুলি ব্যবহার না করা শুভ বলে মনে করা হয়। সবার প্রথমে স্নান সেরে শুদ্ধ বস্ত্র ও পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করতে হবে। তারপর উপকরণগুলি সাজিয়ে নিতে হবে। ঘট স্থাপন করতে হবে, পাটের দড়ির ওপর ঘট স্থাপন করতে হবে এবং ঘটের ওপর স্বস্তিক চিহ্ন দিয়ে আম্রপল্লব দিয়ে একটি শীতযুক্ত ডাব দিয়ে ঘট স্থাপন করতে হবে। এরপর আলপনা দিতে হবে। আলপনা আপনি খড়িমাটি দিয়েও দিতে পারেন, কিংবা পারলে সম্ভব হলে আপনারা আতপ চাল বেটেও আলপনা দিতে পারেন।
এবং নৈবেদ্য হিসাবে আতপ চাল সাজাতে হবে। এরপর ফুল, বেলপাতা, ফল, মিষ্টান্ন দিয়ে আপনারা পুজো শুরু করতে পারেন। বিশ্বকর্মা পুজোর দিন বিষ্ণু ও বিশ্বকর্মাকে পুজো করতে হবে। বিশ্বকর্মা পুজো করতে গেলে বিশ্বকর্মার মন্ত্র সঠিকভাবে জানতে হবে। চলুন তাহলে জেনে নিই বিশ্বকর্মা পুজোর মন্ত্র। বিশ্বকর্মা পুজোর বীজ মন্ত্রটি হলো বাং বিশ্বকর্মাণে নমঃ। বিশ্বকর্মা পুজোর ধ্যান মন্ত্রটি হলো ওং দংশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বক্রিং বিশ্বব্রেক ধ্যানত্তং চ বাসনা ধ্যান মানদণ্ডধিক। বিশ্বকর্মা পূজার পূজা মন্ত্রটি হল দেবশিল্পীন মহাভাগ দেবানং কার্য সাধক বিশ্বকর্মণে নমস্তুভ্যং সর্বাভীষ্টং প্রদায়ক। এবার জেনে নিই বিশ্বকর্মা পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র। ফুল, চন্দন, দূর্বা, তুলসী পাতা, বেলপাতা হাতে করে নিয়ে করজোড়ে নিচের মন্ত্রটি পাঠ করবেন। দেব শিল্পীন মহাভাগ দেবানং কার্য সাধক পূজাং গৃহ বিধিবত কল্যাণং কুরু মে সদা। প্রণাম করে বিশ্বকর্মার চরণে বা ঘটে বিশ্বকর্মার পুষ্পাঞ্জলি দিবেন। তারপরে আবারও ফুল, চন্দন, দূর্বা, তুলসী পাতা, বেলপাতা হাতে করে নিয়ে কর জোড়ে দ্বিতীয় মন্ত্রটি পাঠ করবেন। দ্বিতীয় মন্ত্রটি হল আয়ুর্যশ বলং দেহি শিল্পে দেহি শুভাং মতি ধনং দেহি যশো দেহি বিশ্বকর্মণ প্রসিদ্ধ মে। আবারও প্রণাম করে বিশ্বকর্মার চরণে বা ঘটে বিশ্বকর্মার পুষ্পাঞ্জলি দেবেন। তারপর আবারও ফুল, চন্দন, দূর্বা, তুলসী পাতা, বেলপাতা হাতে করে নিয়ে হাত জড়ো করে তৃতীয় মন্ত্রটি পাঠ করবেন। তৃতীয় মন্ত্রটি হল শিল্পাচার্যং নমস্তুভ্যং নানালঙ্কার ভূষিতম মম বিঘ্ন বিনাশায় কল্যাণং কুরু মে সদা। এইভাবেই বিশ্বকর্মার ঘটে বা চরণে তিনবার মন্ত্রটি পাঠ করে পুষ্পাঞ্জলি সম্পন্ন করবেন এবং তারপর ভগবান বিশ্বকর্মাকে প্রণাম মন্ত্র পাঠ করবেন। তো বন্ধুরা, এইভাবেই আমার বিশ্বকর্মা পুজোর সময়সূচি, পুজোর নিয়ম ও উপকরণ ও সাথে মন্ত্র দিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ওপরে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। নতুন পুরনো সকল বন্ধুদের জন্য অনেক অনেক বিশ্বকর্মার শুভেচ্ছা রইল। খুব ভালো করে কাটান, ঘুড়ি ওড়ান, ভালো করে খাওয়া দাওয়া করুন এবং আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসছি। যতক্ষণ না আসছি ততক্ষণ আমার চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন আর ভালোবাসা দিন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা বন্ধুরা।